আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ। নিয়ে আসলাম আপনাদের সাথে নতুন একটা রেসিপি। কীভাবে তৈরি করি অবশ্যই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন, আশা করি খুবই ভালো লাগবে। এটা হচ্ছে পোলার চাল। এখানে আমি এক দুই মুঠ চাল ব্যবহার করেছি, দুই মুঠ, যার বেশি ব্যবহার করে এক কাপ কিছুই না, দুই মুঠ চাল এখানে নিয়েছে। আদা আদা সাফা করে মানে আদা গুঁড়ো করে নেবো আমি, একদম পুরোটা ফুল যে মিহিদানা সেটা করা যাবে না। এটা আমি তৈরি করব পেঁপে, কাঁচা পেঁপে দিয়ে পায়েস। তো এই জন্য আমি কিছুটা চাল, এটা পোলার চাল ব্যবহার করেন, এটা ঘ্রাণটা খুব সুন্দর আসা। চালে আপনারা আতক চাল বা আলা চাল ওটাও আপনারা ব্যবহার করতে, কিন্তু ভাতের চাল ব্যবহার করা যাবে না। দেখুন একদম সুজি সুজি আছে। এখানে গাছ থেকে একটা কাঁচা পেঁপে, এখানে কাঁচা পেঁপেই লাগবে, পাকা পেঁপে কিন্তু ব্যবহার করা যাবে না। একদম ইউনিক একটা রেসিপি। পেঁপেটা আমি খুব সুন্দর করে ছুলে ধুয়ে নিব, তারপরে একটা গ্রেটার সাথে এরম গ্রেট করে নেব আমি। একদম যেটা ছোট ছোট চিকুন দানা পড়ে সেটাতে আমি গ্রেট করে নেব। যদি আপনাদের হাতের কাছে যদি গ্রেটার যদি না থাকে, গ্রেটার কিন্তু সবার হাতে, তাহলে আপনারা বটিতেও কিন্তু কেটে নিতে পারেন। এখন কাটা হয়ে গেছে সবগুলো একদম আমি ধুয়ে নিয়েছি। এটা অবশ্যই ধুয়ে নেবেন ভালো করে ধুয়ে, যেটা ই থাকে রস থাকে সেটা বের করে নেবেন। এখন চিপড়ে চিপড়ে ইস্টা পানিটা আমি বের করে ফেলে দেব। এখন চলে যাব মেন প্রিপারেশনে। এখানে আমি এক চামচ তেল আর এক চামচের মতন ঘি ব্যবহার করেছি। দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি দারচিনি এবং তেজপাতা, আর কোনো কিছু এখানে ব্যবহার করব না। এখন আমি এটা একটু নাড়াচাড়া করবো। এখন যে পেঁপেটা, এটার স্টার যে পানি আছে, এটা এক কথা এখানে একটা টিপস আছে, এই পেঁপেটা কিন্তু আপনার সেদ্ধ করা যাবে না। যখন পায়েস রান্না করবেন কখনো কোনো ক্ষেত্রে পেঁপেটা সেদ্ধ করে নয়, কিন্তু তেল হোক বা ঘি হোক যে কোনো হোক, একটু সামান্য একটু তেল দিয়ে একটু ভাজা ভাজা করে নেবেন, তাতে কিন্তু আরও বেশি টেস্টফুল হবে। যদি সেদ্ধ করেন তাহলে পেঁপের ঘ্রাণটাও থাকবে না, টেস্টটাও কিন্তু একদম কমে যাবে। এখন পেঁপেটা আমি কয়েক মিনিট ধরে, এখানে পাঁচ ছয় মিনিট লাগতে পারে, পাঁচ ছয় মিনিট ধরে এই মুহূর্তে চুলের আঁচ আছে লো মিডিয়ামে, পাঁচ ছয় মিনিট ধরে একদম আমি খুব সুন্দর করে ভেজে নেব। এখানে ভেজে নিতে হবে। এক্সট্রা যে পানিটা আছে সে পানিটা একদম শুকিয়ে যাবে, এর ভিতরে পেঁপেটাও সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। যে লবণ দেওয়ার কারণ আছে, যদি পানি এক্সট্রা যদি পানি থাকে পেঁপের ভিতরে সেটা বের হয়ে আসবে। যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু পেঁপে থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। কিন্তু যখন একদম ঝরঝরা হয়ে যাবে তখন এখানে আমি লিকুইড গরুর দুধ ব্যবহার করব। দেখেই বুঝতে পারছেন একদম ভাজা ভাজা হয়ে গেছে, তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে, একদম গায়ে গায়ে লেগে গেছে, তার মানে একদম পারফেক্টলি হয়ে গেছে ভাজার। খুব সুন্দর কিন্তু একটা ঘ্রাণ বের হয়েছিল এদিক থেকে তেজপাতা, দারচিনি এবং পেঁপে সব কিছু মিলে একদম একাকার। এর মধ্যে দিয়ে দিলাম একদম লিকুইড দুধ। গ্রামে যে টাটকা দুধটা পাওয়া যায় সেটাই এখানে আমি ব্যবহার করেছি। এখানে আমি দেড় কেজির মতন দুধ ব্যবহার করেছি। এখানে আমি কোনো পানি ব্যবহার করি না, জাস্ট আমি পুরোটাই কিন্তু দুধ ব্যবহার করি। আপনারা চাইলে একটু পানিও ব্যবহার করতে পারেন। আমি দেড় লিটারের মতন দুধ ব্যবহার করেছি।
এখানে আরেকটা কথা আছে, এখানে কিন্তু আমি এখনও কিন্তু কোনো চিনি কোনো কিছু ব্যবহার করি নেই। এটা আছে সে চালটা যেটা আমি বেটে রাখছিলাম সেটা কিন্তু সব কিছু সাইডে আমি রেখে দিয়েছি। এটা একটু পানিটা একটু দুধটা একটু গরম হওয়ার পর যখন মানে একটু বলক আসবে তখনই, বলক আসবে না, যখন গরম হয়ে যাবে টাটকা গরম, তখনই আমি এই চালের যেটা মিশ্রণটা আমি একদম গুলিয়ে রেখেছিলাম সেটাই কিন্তু একটু গুলিয়ে ঢেলে দেবো। এটা কিন্তু নিচে লেগে গেছে, এই জন্য আমি একটু গুলাই নেওয়া লাগছি। তারপরে এটা আমি দিয়ে দেবো মিশ্রণটা। আর অবশ্যই নাড়াচাড়া করতে দেখুন একদম টাটকা গরম হয়ে গেছে। আর এটা কিন্তু আমি আস্তে আস্তে কিন্তু ঢেলে দেবো, ঢেলে দিয়ে কিন্তু নাড়তে তালে থাকবো। দেখুন এটা কিন্তু একদম মিহিদানা করা যাবে না, হালকা সুজি সুজি ভাব রাখতে হবে, তাহলেই কিন্তু একদম পায়েসটা পারফেক্ট হবে। এখানে চাইলে আপনারা কিছুটা সুজি ব্যবহার করুন, কিন্তু চেষ্টা করবেন এই পোলার চালটা কিছু ব্যবহার করার জন্য, এতে কিন্তু ঘ্রাণটা খুব সুন্দর আর পায়েসটার টেস্টটাই কিন্তু বেড়ে যাবে। যখন এরম ফুটে উঠছে একদম একটু ঘন হয়ে আসছে তখনই এখানে আমি চিনি ব্যবহার করতেছি। এখানে আমি দেড় কাপের মতন, যদি কাপ হিসেবে মাপি তাহলে এখানে আমি দেড় কাপের মতন চিনি ব্যবহার করেছি। আর যে চামচটা দেখতেছেন এখানে আমি ইসের তিন, তিন চামচের মতন চিনি ব্যবহার করি, তাহলে তিন চামচ যদি মাপা হয় তাহলে এখানে আমি দেড় কাপের মতন চিনি ব্যবহার করেছি। সেটাও আপনাদের বলে দেন, আপনারা চিনি আপনাদের পছন্দ মতন ব্যবহার করবেন। আর অবশ্যই নাড়াচাড়া করতে থাকবেন, নাহলে যেরকম চালের যত সুজি আছে এর ভিতরে তাহলে এটা গুলটি পাকায় যাওয়ার পারবেন, এই জন্য নাড়াচাড়া দেওয়ার জন্য, তাহলে ধরেন নিচেও লেগে যেতে পারবেন একদম সহজে, কিন্তু এটা থকথকা হয়ে যাবে, মানে একদম ইয়ে যাবে। তখন আমি যখন আমার হয়ে গেছে তখন আমি লাস্টে ব্যবহার করবো ফ্রেশ নারকেল। এটা আমাদের বাড়ি গাছের নারকেল, এই জন্য ফ্রেশটা আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে ডাই কোকোনাটই কিন্তু তেমনটা একটু ফ্রেশটা দেওয়ার জন্য চেষ্টা করবেন। এই পায়েসটা যদি রান্না করেন তাহলে ফ্রেশ নারকেলটাই ব্যবহার করবেন, একদম স্বাদ দুই গুণ বেড়ে যাবে। আমার পায়েস কিন্তু একদম প্রায় কমপ্লিট হয়েছে, একদম ঘন হয়ে আসছে, একদম দেখুন খিসের মতন মনে হওয়া লাগছে, আর টেস্ট দুর্দান্ত, একদম লাজবাব, একদম ইউনিক একটা রেসিপি। অনেক অনেক পদের পায়েস আপনারা খেয়েছেন, কিন্তু আমার মনে হয় না যে এরম কখনো পায়েস রান্না করেছেন বা খেয়েছেন। এই জন্য আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আমি অনেক ফিরে রান্না করেছি, খেয়েছি, আলহামদুলিল্লাহ, তা বল আপনাদের সাথে আমি শেয়ার করি। আর পেঁপে কিনতি ঘরে সব জায়গায় কিন্তু পাওয়া যায়। আমার পায়েসটা এখন কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নেমে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগতেছে আর লোভনীয়। আর যখন এটা আমার রান্না করে সেখানে এখানে অনেক মানুষ ছিল, হয়তো তাদের আমি দেখাতে পারিনি আর দেখানো যায় না, তারা কিন্তু এখানেই বসেই কিন্তু সে পায়েস আমি এক পাশ থেকে কাটতেছি আর এক পাশ থেকে কিন্তু সবাই খাচ্ছে। সবাই মানে আমরা সকলের এক কথা, আমরা আগে পরে এরকম পায়েস কখনোই খাইনি, এত সুন্দর হয়েছে, দুর্দান্ত। একবার হলে এই রেসিপিটা ট্রাই করেন বাসায়, আশা করি খুবই ভালো লাগবে।